আছে কিনা?
অফার তো আছে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
মানে এরকম দুইটা নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
দুইটা সম্পূর্ণ পার্টি পার্ট সিস্টেমের ব্যাগ বাচ্চাদের, সম্পূর্ণ বাচ্চাদের।
পার্সের মতোই নাকি বাচ্চাদের? মানে এই সেট হলো বাচ্চাদের পার্স গুলো আছে, তারপর ব্যাকপ্যাক আছে।
ব্যাকপ্যাক আছে, ব্যাকপ্যাকের মধ্যে ছোট, মিডিয়াম, বড়, ক্লাসিকের প্রোডাক্টও আছে আমাদের কাছে।
ব্যাকপ্যাকের মোটামুটি সব ধরনের, এই যে বড় ব্যাগগুলো কিন্তু টুট ব্যাগ জাতীয়, হ্যাঁ ক্লাসিকের।
হ্যাঁ, এটা ঢোল সিস্টেমের, এটার মধ্যেও কিন্তু আপনার চারটা কালার হয়।
হুম হুম আচ্ছা, চারটা কালার।
হ্যাঁ, তিনটা আসসালামু আলাইকুম।
কালার কমন। ওয়ালাইকুম আসসালাম হৃদয় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো সামনে তো ঈদ, রমজানের প্রায় শেষ পর্যায়ে, তো এখন আবার নতুন কি কালেকশন নিয়ে আসলেন আবার?
হ্যাঁ ভাই, এখনকার নতুন কালেকশন হচ্ছে আপনার, যেহেতু সামনে ঈদ, আর ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, তো ঈদের খুশিকে আরো আনন্দময় করার জন্য আমরা নিয়ে এসেছি বাচ্চাদের জন্য সবচাইতে লেটেস্ট কোয়ালিটির কিছু আপনার ছোট ব্যাগ।
ওকে, পার্টি পার্সের মতোই নাকি বাচ্চাদের?
হ্যাঁ, পার্টি পার্ট সিস্টেমের ব্যাগ বাচ্চাদের, সম্পূর্ণ বাচ্চাদের।
মানে এই সেট হলো বাচ্চাদের।
এগুলো কিন্তু আমাদের স্যাম্পলে দেওয়া আছে, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চাইলে যে কোনো কালারই নিতে পারবেন, আমাদের স্টক আছে ভরপুর।
আচ্ছা, তারপর কিছু আছে? ওকে, তার মানে আজকে একটু ভ্যারাইটিস আইটেম নাকি? বাচ্চাদের পার্সগুলো আছে, তারপর ব্যাকপ্যাক আছে।
হ্যাঁ, ভ্যারাইটিস আইটেম, ব্যাকপ্যাক আছে, ব্যাকপ্যাকের মধ্যে ছোট, মিডিয়াম, বড়, এবং কি সবচাইতে লেটেস্ট কোয়ালিটির ক্লাসিকের প্রোডাক্টও আছে আমাদের কাছে।
ব্যাকপ্যাকের মোটামুটি সব ধরনের কালেকশন আছে। এই যে বড় ব্যাগগুলো কিন্তু টুট ব্যাগ জাতীয়, হ্যাঁ ক্লাসিকের।
হ্যাঁ, ক্লাসিকেরই অরিজিনাল প্রোডাক্ট, সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট।
আজকে সবই তো চাইনিজ নাকি? কোনো দেশি প্রোডাক্ট নাই?
না না, কোনো দেশি প্রোডাক্ট নাই।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবেন আগে?
আজকে বাচ্চাদেরটাই দিয়ে শুরু করি।
ওকে, বাচ্চাদের দিয়ে, যেহেতু ঈদ কিন্তু বাচ্চাদের জন্যই।
হ্যাঁ, এই তো বাচ্চাদের জন্য আনন্দময় সবচাইতে বেশি।
ওকে, তো এটা কত বছর বয়স পর্যন্ত ইউজ করতে পারবে?
তো এটা আপনার মিনিমাম এক থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত ইউজ করা যায়।
সাত আট বছরের জন্য। ওকে, তো আমরা কোনটা দিয়ে শুরু করব?
আমরা একটা একটা করে কালার দেখাই।
ওকে, সব একই তো প্রাইস।
হ্যাঁ, প্রাইস এক, প্রাইস এক দিব, সবগুলোর প্রাইস একই দিব।
ওকে, ড্রেসের সাথে কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন।
হ্যাঁ, যার যে ড্রেস ওই রকম ড্রেসের সাথে ম্যাচিং করে নেবেন ভাই।
ওকে,
আমাদের কাছেই তো সব স্পেশাল লেদার মানে তো স্পেশাল প্রোডাক্ট।
অস্থির অস্থির ডিজাইন কিন্তু, হ্যাঁ এগুলো তো চাইনিজ না?
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ।
সম্পূর্ণ চাইনিজ।
আমি শুধু আপনাদের কালারটা দেখাই দিতেছি, প্রাইসটা পরে বলে দেবো।
হ্যাঁ হ্যাঁ, প্রাইস কিন্তু সব একই, জাস্ট যেটাই পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। নেক্সট আমরা দেখি, এই যে দেখেন অস্থির অস্থির ডিজাইন, স্ক্রিনশট দিবেন। ভিতরে তো মোটামুটি জায়গা আছে না?
হ্যাঁ, ভিতরে মোটামুটি জায়গা আছে। এগুলোর সবগুলোর সাথে কিন্তু চেন বেল্ট।
বাচ্চাদের তো, বাচ্চারা তো আর মোবাইল ইউজ করবে না, শোল্ডারেও মানে বেল্টও আছে।
হ্যাঁ, এটা কিন্তু শোল্ডারে ইউজ করা যায়। হ্যাঁ, শোল্ডারে ইউজ করা যায়। হ্যাঁ, চেন বেল্ট আছে এগুলোর সাথে।
আচ্ছা, আমরা একটু দেখাই, একটা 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 দেখাই,
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন।
এই যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চেন বেল্ট। এটা আপনার এই এখানেই আংটা দেওয়া আছে, এখানে অ্যাডজাস্ট করে এটা চাইলে আপনি শোল্ডারে ইউজ করতে পারবেন। আপনারা চাইলে আমরা এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমরা সরাসরি বিস্তারিত দেখা দিব তখন।
ওকে, তো ঠিক আছে, মোটামুটি আমরা দেখালাম। তো আমরা এখন প্রাইজে যাব।
এগুলো জাস্ট
প্রাইজে যাওয়ার আগে আপনাদের অ্যাড্রেসটা, লোকেশনটা বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra stop quarter Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলা, special leather and cosmetic collection, দোকান নং তিরানব্বই। আমাদের প্রধান শাখা হচ্ছে তেপ্পান্ন প্রণয়বিলা, হাজিনগর, স্টপ কোয়ার্টার, ডেমরা, ঢাকা।
ওকে, তো আমরা একটু প্রাইজে যাই।
হ্যাঁ, তো বাচ্চাদের ক্ষেত্রে আজকে যে প্রাইসটা দেব সেটা হচ্ছে, এগুলো জেনারেলি আপনি যে কোনো শপ থেকে ক্রয় করলে দেখতে পাবেন যে সাতশো, সাড়ে সাতশো বা আটশো টাকা পর্যন্ত আপনাকে এটা ক্রয় করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের কাছ থেকে যদি নেন মাত্র ছয়শো টাকায়, মাত্র ছয়শো টাকায় যে কোনো প্রোডাক্ট মাত্র ছয়শো টাকায়।
মাত্র ছয়শো। ওকে, যেই ডিজাইনটাই নেন মাত্র ছয়শো টাকার ভিতরে কিন্তু বাচ্চাদের এত সুন্দর কিন্তু পার্টি পার্টস গুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবার আমি কিন্তু একটা ডিস্টেন্স বলে দেই যে এটা হয়তো অনেকে ভাবেন যে ভাই এই প্রোডাক্ট তো আমি অন্য জায়গায় কমে পাইছি, এখন আপনাদের এখানে ছয়শো টাকা আপনারা কিভাবে বলেন?
হ্যাঁ হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমি তাদের জন্য এই প্রোডাক্টটা দেখাবো। এটা হচ্ছে আপনার ফেব্রিক্সের মধ্যে, এটা দেখেন একটু আমি, এটা কিন্তু আসলে ময়লা ভাজার সম্ভাবনা রয়েছে, কারণ এগুলো হচ্ছে আপনার একটু জালি জালি সিস্টেম, এটা দেশি প্রোডাক্ট ভাই, কিন্তু এগুলোকে আপনার চাইনিজ প্রোডাক্ট বলবেই এবং কি হয়তো রেট পঞ্চাশ টাকা সীমিত করে দিবে।
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেশি, এগুলো কি দেশি? এটা দেশি।
আপনার ভাববেন হয়তো যে না প্রোডাক্ট তো এক, রেট তো কম পাইছে, কিন্তু আসলে না।
আচ্ছা আচ্ছা
আপনি আমি দুইটা কালারে পাশাপাশি রাখি, আরেক দেখেন এই সিস্টেমটা দেখেন আর এই সিস্টেমটা দেখেন, এগুলো নিলে এগুলো মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, তো ঠিক আছে, এটা তো বলেন ছয়শো, এটা কত? পাঁচশো টাকা।
কিন্তু আমাদের কাছে এগুলোর স্টক নেই এখন আপাতত, আমাদের সবচেয়ে চাইনিজ কালেকশনগুলো স্টকে আছে।
ওকে, পাঁচশো টাকা পেয়ে যাবে। ওকে, তো ঠিক আছে, যেহেতু ঈদ সামনে, অফার আছে কিনা?
তো এগুলো নিলে হ্যাঁ দুই অফার তো আছে, দুই পিস নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, দুইটা সম্পূর্ণ ফ্রি, হ্যাঁ সব জায়গায়।
মানে এরকম দুইটাও নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে। ওকে, তো ঠিক আছে,
শুধু এই দুইটা প্রোডাক্ট না, আমার সব থেকে যে কোনো পণ্য দুইটা প্রোডাক্ট ক্রয় করলে ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি, তবে একশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে, মানে এই সব থেকে যে কোনো দুই পিস নিলে। আচ্ছা, আপনার এখানে সবচেয়ে কম কেন? আপনার এখানে সবচেয়ে কম কেন?
আমাদের এখানে সবচাইতে কম হওয়ার কারণ হচ্ছে আমাদের নিজস্ব সব নিজস্ব গোডাউন বিদে আমরা সবচাইতে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট দিয়ে থাকি।
ওকে, কোনো ভাড়া দিতে হয় না, এক্সট্রা কোনো চার্জ নেই, এ কারণে এত কম প্রাইসে দেওয়া পসিবল। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
এরপরে দেখাবো আপনার লেটেস্ট কোয়ালিটির কিছু আপনার ছোট ব্যাকপ্যাক, যেগুলো আপনার সবচাইতে নিউ কালেকশন।
ওকে,
আমাদের এর আগের ভিডিওতেও দেওয়া আছে, ওই ভিডিওর প্রাইস থেকে কিন্তু আজকের ভিডিওতে আমাদের একটা অফার থাকবে, আরো ডিসকাউন্ট ভাই, মাথা নষ্ট করার মতো ডিসকাউন্ট থাকবে একদম কাছাকাছি।
হুম হুম, আরো ডিসকাউন্ট। ওকে, যেহেতু সামনে ঈদ চলে আসছে একদম কাছাকাছি।
হ্যাঁ, এগুলোর আমি শুধু কালারটা দেখাই দেবো, ভিতরে বেল্ট সবগুলো আছে, আপনার চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ যোগাযোগ করবেন, আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখাবো।
হুম হুম, ওকে, অ্যাটাচ করে নিতে হবে, প্রত্যেকটা বেল্ট কিন্তু আছে, শোল্ডার বেল্টও আছে, ব্যাকপ্যাকেরও বেল্ট আছে নাকি?
হ্যাঁ, এটার হচ্ছে আপনার হুম ভিতরে দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ, তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার শুধু পিছনের বেল্ট থাকে, আবার পিছনের একটা বেল্ট থেকে খুলে আবার এখানে সাইড বেল্ট হিসেবে শোল্ডার ইউজ করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে এটা বর্তমানে তো সবাই জানে ব্যাক ব্যাকপ্যাক সম্পর্কে।
হ্যাঁ, আর এটার হ্যাঁ সবাই জানে, এটার আপনার চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা, চারটা চেম্বার।
চারটা।
এগুলো কালারগুলো আমি দেখাই।
আচ্ছা, এটা হলো একটা ডিজাইন, এই যে দেখেন একটা ডিজাইন, এটার ভিতরে সেম কালারই আর একটা ডিজাইন, এই যে দেখেন, এই যে ফ্রন্ট সাইডের একটি ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, একটা ডিজাইন, হ্যাঁ মডেলটা বেশ কম। হ্যাঁ, এরপর দেখা, হ্যাঁ সেম প্রাইস ভাই।
ওকে, এগুলো সেম প্রাইসই তো না? আচ্ছা, জাস্ট আমরা ডিজাইনটা দেখে, এই যে দেখেন, এগুলো কিন্তু মনে হচ্ছে যে ফ্যাব্রিক্স, আসলে কিন্তু জিন্স কাপড়ের মতো দেখা যায়, লেদার লেদারের উপরে।
না, এটা কিন্তু ফেব্রিক্স এর মতো দেখতে, কিন্তু এটা ফেব্রিক্স না, এটা সম্পূর্ণ আর্টিফিশিয়াল লেদার। হ্যাঁ লেদার।
আচ্ছা, তারপর আরেকটা দেখি, এই যে দেখেন ডিজাইন এবং কালার পার্থক্য আছে, অস্থির অস্থির ডিজাইন কিন্তু।
এরপর আরেকটা অস্থির কালার, সবুজ।
হ্যাঁ, একটা ছোট ডল আছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাক।
আচ্ছা, এগুলোর সাথে তো ডল এগুলো আছে, প্রত্যেকটার সাথে কিন্তু আছে,
হ্যাঁ, ডল ভিতরেই আছে, মানে একটা কিন্তু আমি স্যাম্পল এখানে লাগাই রাখছি শুধু দেখানোর জন্য, প্রত্যেকটার সাথে কিন্তু একটা ডল আছে।
প্রত্যেকটার সাথেই কিন্তু আছে। আচ্ছা,
তো এগুলা এরপর দেখাবো আপনার লাইট ব্লু, হ্যাঁ স্কাই ব্লু বা লাইট ব্লু, যে যেরকম ভাবে চিনে।
তারপর আমরা দেখি স্কাই ব্লু। ওকে ওকে, তো এগুলো সেম না সবগুলো সেম প্রাইস আজকে?
তো না না এগুলা এগুলা তো এগুলো কিন্তু আমাদের কাছে আরো কালার আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
এগুলো প্রাইসটা বলে দিব। এগুলো আমাদের আগের ভিডিও থেকে আজকের ভিডিওতে কিন্তু অফার থাকবে, একটা স্পেশাল অফার থাকবে।
আচ্ছা, অফারটা বলে দেন দ্রুত।
অফারটা হচ্ছে আজকে যদি এই প্রোডাক্টটা এই ভিডিওর জন্য এই প্রোডাক্টটার মূল্য দিচ্ছি মাত্র এক হাজার চারশো টাকা।
এক হাজার চারশো মানে চোদ্দোশো টাকা।
এক হাজার চারশো টাকা ভাই, চোদ্দোশো টাকায়।
অন্য জায়গায় কত এগুলো শোরুমে?
অন্য জায়গায় মিনিমাম ষোলোশো, সতেরোশো বা আঠারোশো, মানে ষোলো প্লাস নিতেই হবে, মাস্ট বি।
এরকমের ভিতরে রেঞ্জ নিতে হবে। আচ্ছা, আপনারা এখানে মাত্র চোদ্দোশো টাকা।
আমার এখান থেকে যদি ক্রয় করেন এই ভিডিওর জন্য মাত্র চোদ্দোশো টাকা।
দ্রুত নক করবেন ভিউয়ার্স, দেখার সাথে সাথে কিন্তু স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। ওকে, তারপর আমরা দেখি,
এরপর দেখাবো এটা থেকে একটু বড় সাইজটাই, হ্যাঁ একটু বড়।
মানে এটার থেকে একটু বড়।
তো আমি কালার, হ্যাঁ একটু আমি একটু একটু ডিস্টেন্স করে দেখালে আপনি হয়তো বুঝতে পারবেন।
আচ্ছা, হয়তো এক এক দেড় ইঞ্চির মতো নাকি? আচ্ছা, দুইটা কাছাকাছি রাখি।
হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন মোটামুটি ভালোই বড় আছে, হ্যাঁ এটা থেকে।
হ্যাঁ হ্যাঁ তো হ্যাঁ এগুলো মানে এটা থেকে একটু বড়, এটা কিন্তু অ্যাডজাস্ট করা, অ্যাডজাস্ট করা আর আলাদা, হ্যাঁ অ্যাটাচ করে নিতে হবে।
আচ্ছা, তারপর আমি ছোটোর ভিতরেই ধরি এগুলা। হ্যাঁ, এটা কি অ্যাটাচ করা বেল্ট? এটা কিন্তু অ্যাটাচ করা, আর এটা কিন্তু ভিতরে আছে, আপনারা অ্যাটাচ করে নেবেন, সমস্যা নেই।
তো এগুলার কিন্তু আপনার চেম্বারগুলো আমি বলে দিচ্ছি, এখানে একটা চেম্বার, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা চেম্বার, এবং কি সাইডে একটা আপনার ছোট পয়েন্ট পকেট দেওয়া আছে।
আচ্ছা, চারটা চেম্বার। আচ্ছা আচ্ছা, ওকে।
তো এগুলোর মধ্যে আমরা কালারগুলো দেখাই।
তারপর আমরা দেখি এই যে অ্যাশ কালার। ওকে, এটা হলো ব্রাউন কালারের ভিতরে।
হ্যাঁ এটা ব্রাউন কালার।
হ্যাঁ, ব্রাউন কালার, মানে ফ্রন্ট সাইডে কিন্তু পার্থক্য আছে একটু, ডিজাইনে কিন্তু পার্থক্য আছে।
হ্যাঁ পার্থক্য তো অবশ্যই আছে, যেমন হ্যাঁ এই দেখেন আমি যদি দুইটা কালার কিন্তু সম্পূর্ণ সেম, কিন্তু সামনের লুকে কিন্তু একটু হ্যাঁ পার্থক্য আছে।
এটার একটা ডিজাইন, ওইটার একটা ডিজাইন, কালার কিন্তু একই, ফ্রন্ট সাইডে কিন্তু ডিজাইনটা একটু পার্থক্য। ওকে, তারপর আমরা দেখি
এরপর দেখাবো, হ্যাঁ দুইটা একসাথেই দেখে তাহলে আপনারা মডেলটা বুঝতে পারবেন।
পিঙ্কের ভিতরে
কালার কিন্তু দুইটাই কিন্তু এক, কিন্তু দুইটার সামনের লুক কিন্তু দুই রকম
কালার এক, হ্যাঁ এই যে দেখেন দুইটা পার্থক্য আছে ডিজাইনটা।
অবশ্যই আছে।
ওকে, সবগুলো প্রাইস একই, জাস্ট আমরা ডিজাইনটা আগে দেখাই তারপর প্রাইসটা বলতেছি।
হ্যাঁ প্রাইস একই, ডিজাইনটা আগে দেখাই দিব।
এই যে এটা হলো আবার গ্রিনের ভিতরে,
হ্যাঁ এটা গ্রিনের মধ্যেই,
গ্রিনের ভিতরে এই যে ডিজাইন কিন্তু দুইটা। হ্যাঁ, স্ক্রিনশট দিবেন, কোন ডিজাইনটা চাচ্ছেন মার্ক করে দিবেন। ওকে, তারপর ব্ল্যাকের ভিতরে, ব্ল্যাক তো আমরা একটা মনে দেখাইছিলাম ফার্স্টে, ওইটার
হ্যাঁ ব্ল্যাকের মধ্যেই, হ্যাঁ ব্ল্যাক একটা দেখাইছিলাম কিন্তু জাস্ট এটার মধ্যেই, মানে এগুলা কালার এক, জাস্ট খালি মডেলটা দুই, হ্যাঁ ডিজাইনটা দুই
জাস্ট ডিজাইনটা ফ্রন্ট সাইডের ডিজাইনটা পার্থক্য। ওকে, আর চেম্বার একই জি।
একই, চেম্বার সবগুলার এক।
ওকে, তারপর আমরা দেখি,
হ্যাঁ তার এগুলোর প্রাইসটা বলে দিব।
আচ্ছা
এগুলার আমাদের আগের ভিডিওতেও কিন্তু দেওয়া আছে, তার থেকেও কিন্তু এখন একটা অফার থাকবে। এগুলোর প্রাইস রাখবো মাত্র এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
হুম এক হাজার পাঁচশো পঞ্চাশ মানে পনেরোশো পঞ্চাশ, পনেরোশো টাকা। ওকে, পনেরোশো টাকার ভিতরে কিন্তু এত সুন্দর সুন্দর ব্যাকপ্যাক গুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
এখন এখন আমি দেখাবো এটার থেকে তুলনামূলক বড়, প্রায় অনেক ক্ষেত্রে আমার সমানও মনে হয়, হ্যাঁ কিন্তু এখানে একটা তফাৎ আছে, সেটা হচ্ছে আমি তফাৎটা বলে দিই।
আচ্ছা, দুইটা একসাথে আমরা একটু ধরি তাইলে তো বুঝতে পারি।
এখানে এটা কিন্তু অ্যাডজাস্ট করা বেল্ট, এটা কিন্তু আগেরটার মধ্যে অ্যাডজাস্ট ছাড়া, যেটা আমার ছোট সাইজেরটা, হ্যাঁ এটা আপনারা বেল্ট অ্যাডজাস্ট করে নেবেন।
এটা অ্যাটাচ করা বেল্ট, অ্যাটাচ, ওই যে ছোটটা দেখাইছিলাম,
তো হুম তো এগুলোর মধ্যে আমি কালারগুলো একটু দেখাই, এটা চেম্বারগুলো দেখাই।
এটা সমস্যা নাই, এটা আপনি এই যে বেল্ট অ্যাটাচ করা। আচ্ছা,
এগুলো কিন্তু আসলে মূলত ছোট চেম্বারই, এগুলা এগুলো এটা ডিজাইন না, এটা ডিজাইন
এটা একটা ডিজাইন, বাট এটা মনে হয় চেম্বার। আপনি একটু দেখেন, এটাও চেম্বার, আমি যতটুকু জানি, আমি যতটুকু জানি এটা চেম্বার।
না, না এটা হ্যাঁ এটা চেম্বার, এটা চেম্বার, এটা হচ্ছে আপনার শুধু ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
তো আর এগুলো চেম্বারগুলো আমি বলে দিই, একটা, দুইটা, তিনটা, পেছনে একটা, চারটা চেম্বার, চারটা চেম্বার।
চারটা চেম্বার। কালারগুলো আমরা একটু দেখাই। এই যে এই একটা ডিজাইন, তারপর এটার ভিতরে মানে ব্রাউনের ভিতরে আরেকটা ডিজাইন, কালারটা একটু পার্থক্য আছে, বেল্ট সব কিছু ভিতরে আছে।
হ্যাঁ কালারগুলো একটু দেখাই। আর একটা ডিজাইন, এগুলোর কিন্তু বেল্ট কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন, আগেরগুলোর কিন্তু হ্যাঁ ভিতরে আছে, আগেরগুলোতে কিন্তু অ্যাডজাস্ট করাই আছে।
এই যে এটা আরেকটা ডিজাইন, ওকে।
হুম এটা আরেকটা ডিজাইন, খুবই সুন্দর এগুলা।
তারপরে এই যে এটা হলো গ্রিনের ভিতরে, হ্যাঁ ওকে, এটা হলো ব্রাউনের ভিতরে,
হুম গ্রিন, ব্রাউনের মধ্যেই,
ওকে। এগুলো কিন্তু জিন্স কাপড়ের মতো দেখা যায়, বাট এটা কিন্তু ফ্যাব্রিক্স না, এটা কিন্তু আর্টিফিশিয়াল।
হ্যাঁ জিন্স কাপড়ের মতো দেখতে, ফেব্রিক্স।
ওকে,
আমাদের কিন্তু পূর্বের ভিডিও তো আমরা কিন্তু জেনারেলি যেসব ব্যাকপ্যাক গুলো হয় নিউ কালেকশন এগুলো দেখাই, এগুলো কিন্তু তার থেকে কিন্তু ইউনিক, সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এগুলোর প্রাইস রাখবো মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা রাখবো, পনেরোশো পঞ্চাশ।
ষোলোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আপনারা জাস্ট একটু প্রাইসগুলো বলে দেন। এই যে কর্নারে একটা ব্যাকপ্যাক দেখা যাচ্ছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ এটা এটা যদি দেন, এটা আমি আপনাদের জন্য রাখবো মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা।
তারপর এটা তো দেখাইছি আমরা, এগুলো দেখাইছি।
এটার প্রাইস এগুলোর মতো নেই, আর এগুলোর প্রাইস তো আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া আছে, এই কারণে বললাম না।
আচ্ছা, প্রাইসগুলো একটু বলে দেন।
এটা যদি নেন এটা আমরা রাখবো তেরোশো পঞ্চাশ টাকা, এটা চোদ্দোশো টাকা, আর এটা তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা নিলেও এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
ওকে, নিচে আরো ব্যাগ আছে, হ্যাঁ, এগুলো আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হ্যাঁ আমাদের হিউজ পরিমাণ, অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা, তারপর আমরা একটু টোট ব্যাগ টাইপের গুলো আমরা দেখাই, ক্লাসিকের
এরপর দেখাবো সবচেয়ে ইউনিক এবং লেটেস্ট কোয়ালিটির পপুলার যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে ক্লাসিকের এই টোট ব্যাগ, যেগুলো আপনার একটু কালারগুলো দেখেন কতটা কোয়ালিটিফুল।
পপুলার। হুম হুম, ওকে, একটু বড় সাইজের, এগুলো কিন্তু ট্রাভেল, অফিস।
যারা হ্যাঁ অনেকে আছে অনেকে আছে বাজেটটা ব্যাপার না, কিন্তু ভালো একটা টোট ব্যাগ চান, তাদের জন্য এই প্রোডাক্টটাই আমি বেস্ট মনে করে। তা তো এই প্রোডাক্টটার আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আপনার একটা ঢোল সিস্টেমের, এটার মধ্যেও কিন্তু আপনার চারটা কালার হয়।
হুম হুম,
হ্যাঁ তিনটা কালার কমন থাকে, আরেকটা নতুন করে বের হয়েছে, এটা চারটা কালার হয়।
আচ্ছা, চারটা কালার,
তবে আমাদের কাছে কালার দুইটা এভেলেবেল আছে, বাকি কালারগুলো দেওয়া যাবে।
চারটা কালার। ওকে,
তো এর মধ্যে একটা হচ্ছে আপনার ব্ল্যাক, আমি বেলটা বের করলাম না, এটা হচ্ছে ব্ল্যাক।
এটা কি লং বেল্ট আছে?
হ্যাঁ না এটা লং বেল থাকে না, এটার বেলটা আমি শুধু দেখাই।
একটু দেখা দেন, তাই একটা দেখা দেন তাহলে বুঝতে পারবে। এই যে শর্ট বেল্টে মানে অ্যাটাচ করা। হ্যাঁ, ওকে, তো ঠিক আছে, এটা হলো ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ এটাই খুবই সুন্দর এটা।
একটু ভিতরটা আমরা দেখাই।
হ্যাঁ এটা ব্ল্যাকের মধ্যে।
এই যে দুই সাইডে মনে হয় দুইটা চেম্বার।
হ্যাঁ এটা দুই সাইডে দুইটা আপনার ম্যাগনেটিক চেম্বার, আর মধ্যখানে হচ্ছে মূল জিপার চেম্বার যেটা, ওইটাই।
হ্যাঁ হ্যাঁ, মূল জিপার চেম্বার।
হ্যাঁ ছোট পয়েন্ট পকেট আর সিস্টেম দেওয়া আছে।
আবার জিপারের ভিতরেও ছোটখাটো পকেট সিস্টেম আছে। আচ্ছা, তো এগুলো কিন্তু ছোটখাটো ড্রেসও নিতে পারবেন এই সাইজের।
হ্যাঁ ছোটখাটো ড্রেস, অফিসিয়াল, কলেজ, ভার্সিটি, যে কোনো ক্ষেত্রে আপনার এটা ইউজ করতে পারবেন।
হুম হুম, পারপাসে কিন্তু ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার ভিতরে একটা হলো ব্ল্যাক আর একটা হলো চকলেট বা কফি কালার।
হ্যাঁ আর এটা হচ্ছে হ্যাঁ চকলেট,
ওকে, আর আর কি কালারটা, আরেকটা কি কালার বলবেন?
এটার মধ্যে অফ হোয়াইট কালারও হয়, আর একটা মেহরুন কালার হয়।
Maroon colour.
হ্যাঁ যেটা আমাদের স্টকে নাই কিন্তু দেওয়া যাবে।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর সবগুলোর প্রাইস কিন্তু একই।
আচ্ছা, তাহলে আমরা একবারে দেখাই নি।
এরপরে আরেকটা ক্লাসিকের পণ্য, এটা কিন্তু একটু ব্যতিক্রমী, এটা হ্যাঁ কিন্তু সিস্টেম ক্যাটাগরি সবগুলোই এক।
হুম হুম, আচ্ছা, হুম হুম
এটার সাথে সম্ভবত একটা আপনার
কি আছে? ও, এটা কিন্তু আর ভিতরে আর ছোট আরেকটা পার্টস,
এটার সাথে কিন্তু হ্যাঁ এই প্রোডাক্টটা শুধু ক্লাসিকের এই প্রোডাক্টের সাথে এটা একটা কিন্তু পার্টস আছে। এই পার্টসটা যদি জেনারেলি খুচরা ক্রয় করতে গেলে মিনিমাম সাতশো থেকে আটশো টাকা লাগবে। আর এটা হ্যাঁ চাইনিজ গুলোই, এই আমি আপনাকে একটু দেখাই দিই।
চাইনিজ গুলো, দেশিগুলো কিন্তু প্রাইস আবার কম আছে,
এই প্রোডাক্টগুলো আমাদের থেকে জেনারেলি ক্রয় করতে গেলে মিনিমাম আপনার ছশো থেকে ছশো পঞ্চাশ টাকা লাগবে মাস্ট হবে, এবং অন্যান্য শপে আরো বেশি।
এরকম লাগবে। আচ্ছা,
আর এটার সাথে এটা থেকে কিন্তু এটা অনেক বড়, তাহলে তো বুঝতে পারেন এটা রেট কত হতে পারে। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি এটার সাথে, শুধু এই প্রোডাক্টটার সাথে একটা প্রোডাক্ট আছে, হ্যাঁ আলাদা একটা পার্টস আছে, এটা সম্পূর্ণ ফ্রি।
আবার এটার সাথে ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই প্রোডাক্টের সাথে আলাদা একটা পার্টস আছে। আচ্ছা, আমরা ভিতরে একটু দেখাই। এই যে ওইটার মতোই নাকি?
হুম সম্পূর্ণ এটার মধ্যে মধ্যখানে মূল চেম্বারটা।
এটার মতোই দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা চিপার আর ছোট পার্টস আছে, এটাও আপনারা ইউজ করতে পারেন। তো এটার ভিতরে কয়টা কালার?
এরপরে দেখাবো
না, ওটা একটাই, আর কালার হবে?
এটা একটাই আছে, এগুলো কিন্তু হ্যাঁ কালার হয়,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস, ও প্রাইস তো একই বলতেছে।
প্রাইস সবগুলোরই এক, এগুলো জাস্ট মডেল ভিন্ন কিন্তু প্রাইস এক।
আচ্ছা, এটা আবার ডিজাইন ভিন্ন।
হ্যাঁ ডিজাইনটা একটু ভিন্ন, আমি একটু কালারগুলো দেখাই।
আচ্ছা, ওকে,
সিস্টেম ক্যাটাগরির ভিতরে কিন্তু হ্যাঁ একই, সব একই।
ভিতরে কিন্তু একই, সবগুলো একই।
হ্যাঁ এটারও হ্যাঁ একই কালার,
এটা এটা তো একই কালার মনে হয় না? আচ্ছা, একই কালার। আচ্ছা, তারপর হলো ব্রাউন কালারের ভিতরে
হ্যাঁ ব্রাউন কালার, এগুলো ব্রাউনের মধ্যে একটু লাইট ডিপ,
একই কালার, মানে ডিজাইনটা একই, জাস্ট কালারটা পার্থক্য নাকি?
হ্যাঁ কালারটা পার্থক্য, একটু light deep, Light deep আছে এগুলোর মধ্যে।
Light deep. আচ্ছা, ওকে, তো ঠিক আছে।
তো এগুলো তিনটা কিন্তু একই কালারের মধ্যে একটু লাইট ডিপ।
আচ্ছা, তো তো আমরা প্রাইজে যাই না,
এগুলোর প্রাইস, এগুলোর প্রাইস রাখবো মাত্র দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার সাতশো পঞ্চাশ মানে সাতাশশো পঞ্চাশ। ওকে, সাতাশশো পঞ্চাশ টাকার ভিতরে চাইনিজ ক্লাসিক ব্র্যান্ডের কিন্তু ব্যাগগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, টুট ব্যাগ জাতীয়।
অরিজিনাল প্রোডাক্ট,
হ্যাঁ, আর এটার সাথে তো কিন্তু একটা ছোট পার্টসও পেয়ে যাচ্ছেন।
পার্টস আছে,
তা আপনাদের খুশি এখন কোনটা নেবেন। তো এটার কালার চাইলে তো কালার দেওয়া যাবে নাকি?
অবশ্যই কালার দেওয়া যাবে।
তো ঠিক আছে, সাতাইশশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন।
এবং কি এর পাশাপাশি হ্যাঁ এগুলোর পাশাপাশি আমাদের কিন্তু কিছু ছেলেদেরও কালেকশন রয়েছে, যেগুলো বেল্ট, মানি ব্যাগ, ওয়ালেট, এবং কি এর পাশাপাশি আমাদের স্কুল ব্যাগ, স্কুল ব্যাগ রয়েছে, এবং কি আপনার ছাতা, রেইনকোট ইত্যাদি যাবতীয় যত রকমের লেদার হাউসের প্রোডাক্ট থাকা প্রয়োজন সবগুলো আমাদের কাছে পাবেন। এবং কি আমাদের কাছে প্রচুর পরিমাণে কিন্তু ফাইবারের কালেকশন আছে, ট্রলি ব্যাগের কালেকশন আছে, জিম ব্যাগের কালেকশন আছে। এবং কি যেহেতু সামনে ঈদ, আপনার গ্রামে যাবেন, ভালো একটা ট্রাভেল ব্যাগ প্রয়োজন বা ভালো একটা ট্রলি প্রয়োজন বা ভালো একটা ফাইবার ট্রলি প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হুম,
আমাদের কাছে কিন্তু যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আমরা দিতে পারবো।
ওকে, আমাদের এই চ্যানেলে কিন্তু স্পেশাল লেদারের কিন্তু অনেক ভিডিও আছে। হ্যাঁ, ট্রাভেল ব্যাগের চান, তারপর
অনেক ভিডিও আছে। তবে এতটুকু বলতে পারি, আমাদের থেকে প্রোডাক্টটা নিলে অন্য অন্য সব থেকে অন্তত ভালো প্রোডাক্টটাই সবচেয়ে রিজনেবল প্রাইসে পাবেন।
ভালো প্রোডাক্টটা মানে আপনার যাচাই করে নিতে পারবেন, বুঝতে পারবেন যে প্রাইসটা আসলে কতটুকু কম।
যাচাই করে নেবেন আমাদের কতটুকু আছে
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। আজকে ভিডিওটা একটু ভ্যারাইটিস টাইপের হয়েছে, যার যেভাবে যে ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে,
আর এর সব থেকে যে কোনো দুই পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
আল্লাহ হাফেজ।